রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব লগ সূচকের ৪ এর খ নং প্রশ্ন। তো দেখো লগ 7 আছে 7, লগের তোমরা জিটা একটু বড় করে লিখবা, তাহলে পাওয়ার এবং বেস একখানে হবে না। দুটো 7 আছে, একটা 7 আমরা কমন নেব। কমন নিলে তাহলে আমি তোমাদেরকে গত লেকচারগুলোতে লগের পেট, এটা হচ্ছে পেট আর হচ্ছে নিচ। তাহলে এখন দেখো রুট দেবো আমরা, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3। তাহলে এটাকে বলা হয় রুটের নিচ, এটাকে বলা হয় পেট। তাহলে পেটের ভিতরে থাকলে নিচে যায়, তাহলে 5 নিচে দেবো, উপরে 1 দেবো। গুণ চিহ্ন থাকলে প্লাস হয়। তাহলে এখন দেখো 7 তো কমন নিয়েছি আমরা, তাহলে রুটের মান হচ্ছে হাফ, রুটের মান হাফ। তারপরে মাইনাস আছে, মাইনাস দেবো লগ 3 আছে 3 পাওয়ার 3, রুটের পেটের ভিতরে 3 আছে, এই 3টা কি করবো আমরা 1 ডিভাইডেড 3 নিচে যাবে, পেটের ভিতরে থাকলে কোনো সংখ্যা নাই, উপরে 1। তারপর প্লাস লগ, তাহলে এটা আমরা 4কে ভাঙাবো, 2কে ভাঙাবো 4 দিয়ে, তাহলে 4 এখানে দেবো 4, এটার উপর পাওয়ার দেবো আমরা হাফ। তাহলে কেন হাফ দেবো 1 ডিভাইডেড 2, এটা 4 দিয়ে কাটাকাটি করে দিলে 2 দুগুণে 4, তাহলে 2 হচ্ছে, তাহলে 2 একে 2। এইভাবে একই বেস দিয়ে ভাঙাতে হবে। তাহলে এখন আমরা কি করব, শুধু এই সংখ্যাগুলো লিখবো, এই log 4 power 4, 3 power 3, 7 power 7 লিখবো না। 1 divided 5 plus 1 divided 2 minus 1 divided 3 plus 1 divided 2। তাহলে এগুলো কেন লিখলাম, কেন আমি লিখলাম? তাহলে log 7 power 7, log 7 power 7 একই রকম পাওয়ার হলে 1 হয় সূত্র, এটা আমরা সূত্র জানি, একই রকম পাওয়ার হলে 1। তাহলে এগুলো আমাদের কোনো ভ্যালু নেই, 1-এর কোনো ভ্যালু নেই। এটাও সূত্র, এটাও সূত্র, এটাও সূত্র, এটা আমরা লিখবো না, এগুলো লিখলাম। তাহলে এগুলো লসাগু করবো আমরা, 2 5 2 3 2। তাহলে আমরা জানি যে লসাগু 5 2 3 2, এভাবে লসাগু করতে হয়। তাহলে 2 দিয়ে দেবো, 2 দিয়ে দিলে 5 আর 5 1, 3 অক্ষে 3 1, তাহলে 3 5 15, 15 দুগুণে 30, তাহলে 30। 5 দিয়ে 30কে ভাগ করবো, তাহলে 5 6 30, 6 বার যাবে, তাহলে 6 বার, 6 অক্ষে 6 যোগ 2 দিয়ে 30কে ভাগ করে 15 বার, 15কে 15 বিয়োগ 3 দিয়ে 30কে ভাগ করে 3 10 30 যোগ 2 দিয়ে 30কে ভাগ করে 15 দুগুণে 30, 15 কে 15। তাহলে সবগুলো আমরা এখন দেখো এটা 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 যোগ, এটা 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 যোগ, এটা বিয়োগ, এগুলো যোগ করে হবে 36, 15 15 30, 30 আছে 36 মাইনাস 10 সমান 30। 36-এর মধ্যে থেকে 10 বাদ দিলে থাকবে 26 বাই 30। তাহলে এটাকে আমরা কাটাকাটি করবো, 13 দুগুণে 26, 15 দুগুণে 30, তাহলে উপরে থাকে হচ্ছে 13, নিচে থাকে 15, এটাই অ্যান্সার।